এটি একটি বিশেষ মহিলা কারাগার, কেবল সমস্ত বন্দী ফর্সা এবং সুন্দরী, এমনকি ওয়ার্ডেন এবং রক্ষীরাও অসাধারণ মহিলা। গুজব রয়েছে যে এটি পুরুষদের জন্য স্বর্গ, কিন্তু মহিলা বন্দীদের জন্য এটি একটি জীবন্ত নরক। তারা সর্বদা বয়ে বাস করে, সামান্য অবাধ্যতা তাদেরকে মহিলা রক্ষীদের বমি করার হাতিয়ারে পরিণত করে। যাদের শক্তিশালী শারীরিক গঠন আছে তাদের পেটানো হয় যতক্ষণ না তাদের শরীর ক্ষত দিয়ে ঢেকে যায়, আর যাদের দুর্বল শারীরিক গঠন আছে তাদের সরাসরি ইনসিনারেটরে ফেলে দেওয়া হয়। এই ধরনের উচ্চচাপের নির্যাতনের মহিলারা কেবল তাদের রাগ গিলে ফেলতে পারে এই ভয়ে যে তাদের উপর দুর্ভাগ্য নেমে আসবে। রাষ্ট্রদ্রোহের দায়ে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বেলা দরজা দিয়ে পা রাখার সাথে সাথেই মহিলাদের অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে উপরিভাগে তারা সুরেলাভাবে মিশে যায়, কিন্তু গোপনে তারা প্রত্যেকেই তাদের নিজস্ব গোপন উদ্দেশ্য পোষণ করে। উদাহরণস্বরূপ, আপাত দৃষ্টিতে শান্ত দা মেই গোপনে তার প্রেমিক হং ইয়ানের সাথে চিঠি আদান প্রদান করে। কাকতালীয়ভাবে গোপন বিষয়টি ওয়ার্ডেন সিস্টার হেই আবিষ্কার করেছিলেন, যিনি তাৎক্ষণিকভাবে এটি গার্ডকে জানিয়েছিলেন। সবাই যখন বাইরে কাজ করছিল তখন হঠাৎ দা মেইকে গার্ড ডেকে পাঠালো। সে তার তল্লাশি করে তার শরীরে লুকিয়ে থাকা চিঠিগুলো খুঁজে পেল। যদিও লেখার বিষয়বস্তুতে কোনো প্রমাণ ছিল না, তবু ওয়ার্ডেন ক্ষিপ্ত হয়ে দা মেইকে মাঝ আকাশে ঝুলিয়ে রাখল তাকে সত্য বলতে বাধ্য করার জন্য। রক্ষীরা নানা ধরনের নিষ্ঠুর নির্যাতন চালায়, কিন্তু সে যে ধরনের নির্যাতনই সহ্য করুক না কেন দা মেই তার মুখ বন্ধ রেখেছিল এবং মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছানো পর্যন্ত চুপ করেছিল। তখনই রক্ষীরা তাকে তার সেলে ফিরিয়ে দেয়। ঝামেলার ভয়ে তার সহবন সবাই তাকে এড়িয়ে চলে, কেবল দয়ালু বেলা ছাড়া, যে তাকে বিছানায় শুতে সাহায্য করেছিল। এই দয়া দা মেইকে গভীরভাবে প্রভাবিত করেছিল এবং সে বেলার কাছে তার পালানোর পরিকল্পনা প্রকাশ করেছিল। যদিও বেলা ভেবেছিল এটা পাগলামি, শেষ পর্যন্ত সে তবুও কারাগারে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। যদিও এটি মূলত মহিলা ছিল, মাঝে মাঝে পুরুষ ব্যক্তিত্ব ছিল, যেমন ফল বিতরণের জন্য দায়ী দুজন ব্যক্তি। তাদের জন্য এই কাজটি ছিল স্বপ্নের মতো বাস্তবায়িত। তারা কেবল অনেক সুন্দরী মহিলাকেই প্রশংসা করতে পারত না, বরং তারা মহিলা ক্রীড়াবিদদের কাছাকাছি যাওয়ার সুযোগও নিতে পারত। সেদিন দাড়িওয়ালা গাই এবং তার সঙ্গী যথারীতি কাঠের কাঠ পৌঁছে দিচ্ছিলেন। তারা দুজন কামুক মহিলা ক্রীড়াবিদকে হেঁটে যেতে দেখতে পেলেন। দাড়িওয়ালা গাই তাদের দিক থেকে চোখ সরাতে পারছিলেন না। তারা যখন বাথরুমের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি ভেতরে উকি না দিয়ে থাকতে পারলেন না। ঠিক তখনই বেলা যে গোসল করছিল তাকে হাতে নাতে ধরে ফেল। অপ্রত্যাশিতভাবে বেলা কোনো শব্দ করল না, পরিবর্তে সে চুপচাপ রান্নাঘরে গেল এবং একটি ছুরি চুরি করল। দাড়িওয়ালা গাই যখন জিনিসপত্র নিয়ে ভেতরে এলো তখন সে চুপচাপ তার পিছনে এসে তাকে পালাতে সাহায্য করার জন্য ছুরি দিয়ে হুমকি দিল। পালানোর পরে সে তাকে অনুসরণ করার প্রতিশ্রুতিও দিল। সে চলে গেল অজান্তেই যে রক্ষীরা তার কাজ দেখেছে। দাড়িওয়ালা লোকটি কিছু ভুল বুঝতে পেরে পালিয়ে গেল। যদিও বেলা এত ভাগ্যবান ছিল না, তাকে নির্জন কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল এবং অমানবিক নির্যাতনের শিকার করা হয়েছিল। তবে এই অগ্নিপরীক্ষা বেলার ইচ্ছা ভঙ্গ করেনি, বরং এটি পালানোর তার সংকল্পকে আরও শক্তিশালী করেছিল। দুর্ভাগ্যবশত কারাগারটি কঠোর পাহারায় ছিল এবং তার পালানোর সেই আপাত দৃষ্টিতে সাধারণ কাঠের দরজা, কিন্তু তারা দুজনেই খুব দুর্বল ছিল, তাদের আরও সাহায্যের প্রয়োজন ছিল। তাই বেলা নেত্রী সিস্টার ফেইকে চ্যালেঞ্জ জানালো, কেবল তার উচ্চতর শক্তি প্রদর্শনের মাধ্যমেই সে আরও বোনদের তার সাথে যোগ দিতে পারত। কাজের সময় সম্পর্কে একটি সতর্কীকরণ বেজে উঠল এবং কোনো সতর্কতা ছাড়াই জলাভূমিতে একটি ভয়ঙ্কর রক্ত লাল যুদ্ধ শুরু হল। একটি জীবন মৃত্যুর লড়াই চুপচাপ শুরু হয়ে গেল।